বাঙালি মানেই গরম গরম মাংস, আর সাথে যদি বাসন্তী পোলাও থাকে ব্যাপারটা পুরো জমে যায়। চলুন দেখে নিই আজকে বাসন্তী পোলাওয়ের রেসিপি। প্রথমে চালগুলো ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়ে ঘি মাখিয়ে দিতে হবে। তারপর দিয়ে দিতে হবে আদা বাটা, দিতে হবে হলুদের গুঁড়ো, সাথে দিতে হবে শাহি গরম মশলা, দিয়ে দেবো পরিমাণ মতো লবণ আর চিনি। দিয়ে ভালো করে চালটাকে মাখিয়ে রেখে দিতে হবে 1 ঘন্টার জন্য। পর কড়াই গরম করে ওর মধ্যে দিয়ে দিলাম ঘি। ঘিয়ে গরম হয়ে গেলে আমি কিশমিশগুলো দিয়ে ভালো করে ভেজে তুলে নিলাম। আবারও কড়াইয়ে ঘি দিয়ে তেজপাতা ও গোটা গরম মশলা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে ভেজে নিয়ে দিয়ে দিলাম কাজু। কাজু লাল লাল হয়ে ভাজা হয়ে গেলে এবার ম্যারিনেট করা চালগুলোকে দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। এবার দিয়ে দিতে হবে পরিমাণ মতো জল। এখানে আপনি যতটা চাল নেবেন তার ডবল জল নিতে হবে। এবার ঢাকা দিয়ে রেখে কিশমিশ ও পরিমাণ মতো মিষ্টি ছড়িয়ে গরম গরম পরিবেশন করুন বাসন্তী পোলাও।